বাংলাদেশের মধ্যে সবচাইতে দামি এমপ্লিফায়ার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এমপ্লিফায়ারটি কপি বা এটার মধ্যে কোনো প্রকার ভেজাল আছে, তাকে সাথে সাথে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। এখানে যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে ডেল্টা অডিও P9001, 9001 delta audio 100% original. তো এই এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু 9001-এর মধ্যে সবচাইতে দামি এমপ্লিফায়ার হচ্ছে এই এমপ্লিফায়ারটি। এটার মধ্যে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে, আপনারা যদি খেয়াল করেন, পার্টসের কোয়ালিটিগুলো কিন্তু ভিন্ন। এবং হচ্ছে এই এমপ্লিফায়ারটি কিন্তু আমরা 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, যে কোনো সমস্যা হইলে এটা আমরা রিপেয়ারিং করে দিব। আর হচ্ছে এই এমপ্লিফায়ারগুলা ইনশাল্লাহ 2, 4, 5, 10 বছরের মধ্যে হাত দিতে হবে না। কারণ হচ্ছে এমপ্লিফায়ারগুলার যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে, এই পার্টসগুলার কোয়ালিটি মানে এত পরিমাণে ভালো কোয়ালিটি পার্টস ব্যবহার করা হয়েছে যে পার্টসগুলো আপনার কখনো ডিস্টার্ব দেবে না যে পর্যন্ত আপনার জং না পড়বে। একটা এমপ্লিফায়ার, অরিজিনাল এমপ্লিফায়ারগুলো মূলত নষ্ট হয় দেখা যাচ্ছে অনেক সময় পানিতে ভিজলে, অথবা দেখা যাচ্ছে যে অতিরিক্ত ময়লা পড়লে কিন্তু এমপ্লিফায়ারগুলো পার্টস, যে পার্টসগুলো থাকে পার্টসের মধ্যে আপনার অনেক সময় ময়লা যাওয়ার পর ওইখানে জং পড়ে, জং পড়ার পর কিন্তু পার্টসগুলো নষ্ট হয়। তাছাড়া কিন্তু অরিজিনাল এমপ্লিফায়ারগুলোতে কিন্তু বড় ধরনের কোনো সমস্যা হয় না। আর হচ্ছে যে কম দামি এমপ্লিফায়ারগুলা, ওগুলার কিন্তু পার্টসের যে একটা মান থাকে, বা দেখা যাচ্ছে এখানে যে রেজিস্ট্যান্সগুলো দেওয়া থাকে, বা দেখা যাচ্ছে যে ট্রানজিস্টারগুলো লাগানো থাকে, ওই পার্টসগুলা কিন্তু আপনার কম দামি লাগানো থাকে, যেই কারণে হচ্ছে দ্রুত নষ্ট হয়ে যায়। একটা জিনিস খেয়াল করবেন, বাজেট আপনাদের, জিনিস হচ্ছে আমাদের। আপনারা যে কোয়ালিটি মাল চাইবেন সেই কোয়ালিটি মালই কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এখন একটি এমপ্লিফায়ার এই 9001 38,000 টাকা আছে, আবার মিডিয়াম কোয়ালিটি আছে 42,000, 45,000 আছে, 48,000 আছে, 56,000 আছে, বিভিন্ন কোয়ালিটির এমপ্লিফায়ারগুলো আছে। এবং হচ্ছে যারা এমপ্লিফায়ারগুলো কিনতেছেন, অনেক ভাই বলে যে ভাই ডেল্টা অডিও 9001 একটি এমপ্লিফায়ার অনেকে এক নাম্বার করে বিক্রি করতেছে 38,000, 40,000, 42,000, 45,000 টাকা। তো কিভাবে বিক্রি করে ভাই? এটাও চায়না থেকে ফিটিং হয়ে আসছে, আর যেটার মধ্যে আপনার হচ্ছে লেখা থাকে মেড ইন সিঙ্গাপুর, ওইটাও চায়না থেকেই ফিটিং হয়ে আসছে। তো আপনার যখন চায়নাতে একটা ফ্যাক্টরিতে মাল তৈরি হয়, তখন যদি বলা হয় যে ভাই আপনি মেড ইন সিঙ্গাপুরের জায়গায় মেড ইন মালয়েশিয়া লিখে দেন, তারা কিন্তু সেটাও কিন্তু লিখে দিবে। যদি বলেন যে ভাই আমাকে অন্য দেশের কান্ট্রি একটা লিখে দেন, বারকোড দিয়ে দেন, সবই দিয়ে দিবে। চায়নারা পারে না যেমন কোনো কাজ করতে। তো 38,000 টাকা যে এমপ্লিফায়ারটি বিক্রি হইতেছে ওইটাও কিন্তু চায়না থেকে আসছে। যে এমপ্লিফায়ারটা হচ্ছে আপনার 50-এর উপরে বিক্রি হচ্ছে, এটাও কিন্তু চায়না থেকে আসছে। তো কোয়ালিটিটা হয় কিসের জন্য? টাকার পরিমাণ যেরকম, মালের কোয়ালিটিটা হচ্ছে সেরকম। আগে দেখা যাচ্ছে যে হাতে গোনা দুই একজন ইম্পোর্ট করতো মাল, তারা যে কোয়ালিটি আনতো বা তারা কিন্তু পারফেক্ট কোয়ালিটির মালগুলা কিন্তু বাংলাদেশে নিয়ে আসতো। তো এখন ঘরে ঘরে সবাই ইম্পোর্ট করে। এখন চাইলে আপনিও ইম্পোর্ট করতে পারবেন চায়নাতে। আপনার হচ্ছে আপনি যদি বলেন যে ভাই আমার 2টি এমপ্লিফায়ার লাগবে, 5টি এমপ্লিফায়ার লাগবে, আপনি নিয়ে আসতে পারবেন। আপনি কারোর মাধ্যমে নিয়ে আসতেছেন বা আপনি নিজেও নিয়ে আসতে পারবেন। সিস্টেম কিন্তু এখন কিন্তু সহজভাবে হয়ে গেছে। তো আগে কিন্তু এই সহজ সিস্টেমটা ছিল না, যে কারণে হচ্ছে এই বডির কোয়ালিটি ঠিক রাখা, এখানে 9001 লেখা থাকবো, ডেল্টা অডিও লেখা থাকবে, বডির কোয়ালিটি ঠিক থাকে দেখা যাচ্ছে যে আপনার একটা অরিজিনাল মালের মধ্যে যে ট্রানজিস্টার কোয়ালিটি থাকে, একটা মালের দাম সাপোজ বোঝাইতেছি যে একটা অরিজিনাল ট্রানজিস্টারের দাম ধরুন 350 টাকা। তো অনেক ভাই আছে বলে যে ভাই আমাকে শুধু 50 টাকা দামের পার্টস লাগাই দেন, তো মালের দাম তো কমবেই। এবং হচ্ছে কাস্টমার খুব যাচাই করে যে ভাই আমার হচ্ছে অরিজিনাল মাল কত রাখতে পারবেন, কিভাবে দিতে পারবেন। এক ভাই বিক্রি করতেছে 40,000 টাকা, আপনি কেন 50,000 টাকা দাম চান, আপনি কেন 60,000 টাকা দাম চান? ভাই আসলে তো দাম আমরা চাই না ভাই, আমাদের যে জিনিস কেনা বেশি ওই জিনিসের দাম তো আমরা অবশ্যই বেশি নিব, আর যে জিনিস কেনাটা কম ওই জিনিস তো অবশ্যই কম বিক্রি করবে। এটা আপনার মনে রাখতে হবে। কিছু কিছু এমপ্লিফায়ার খুলে দেখবেন আপনার সার্কিটের পার্টস এমনভাবে আপনার ফিটিং দেওয়া বা দেখা যাচ্ছে এত পরিমাণ লোকাল পার্টস দেওয়া, এটা তো চায়নাদের কোনো দোষ নাই, দোষ হচ্ছে যারা বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে তাদের দোষ। বাংলাদেশের লোক যারা যেভাবে বলবে চায়নারা তো সেইভাবে দিবে। একটা জিনিস খেয়াল করতে হবে যে এই এমপ্লিফায়ারটি আপনি যদি বলেন চায়নাদের যে ভাই আমার 65,000 টাকার মধ্যে একটি এমপ্লিফায়ার তৈরি করে দিতে হবে, বা আমি 65,000 টাকার কোয়ালিটির মধ্যে আমাকে 100 পিস মাল দেন, তারা কিন্তু দিবে। আর যদি সেমভাবে যদি আপনি বলেন যে ভাই বডি টডি সব ঠিক থাকবে, আমাকে 30,000 টাকার মধ্যে 100 পিস মাল দেন, তারা কিন্তু তাও দেবে। এটা আপনার খেয়াল করতে হবে। অনেক সময় ক্যাপাসিটার, যখন আপনার একটা ক্যাপাসিটার ফাটে বা ক্যাপাসিটার অনেক সময় ভেঙে দেখবেন ভিতরে মাটি দেওয়া, ছোটো ক্যাপাসিটার দেওয়া উপরে কেসিং বড় দিছে, এটা তো চায়নাদের দোষ নাই, দোষ বাংলাদেশি মানুষ যেভাবে চাইবো চায়নাতে গিয়ে তারা তো সেভাবেই দিবে। এটা আপনার বুঝতে হবে। অনেক ভাই বলে যে ভাই অমুকে বিক্রি করতেছে অত টাকা, ওই জায়গায় অত টাকা বিক্রি করতেছে, আপনার দাম বেশি কেন? ভাই এটা তো যাদের কেনা বেশি তারা অবশ্যই মাল বেশি নেবে, দাম বেশি নেবে। আমরা যেভাবে বলতেছি যে আমরা যে মালটা দিচ্ছি বাংলাদেশের মধ্যে এর থেকে দামি এমপ্লিফায়ার নাই, মানে 9001-এর মধ্যে এই মডেলের মধ্যে এর থেকে দামি এমপ্লিফায়ার নাই আপাতত, বাইরে আগে পরে আনছে কিনা সেটাও আমার জানা নাই। যদি দেখা যাচ্ছে বডির সাথে ঠিক আছে, লেখা ঠিক আছে, চায়না ফিটিং, আপনার মালের কোয়ালিটি কম বেশি, আপনি টাকা ওনারে কম দিতেছেন, তাহলে উনি কি করবে? অবশ্যই আপনাকে কম দামিটা দিবে। আপনি যাচাই করতেছেন যে ভাই যখন আমাদের ফোন দেয় যে ভাই একটা অরিজিনাল এমপ্লিফায়ার দেন, যখন আমরা দাম একটু অরিজিনালের দাম চাই, লিগেল দাম যেটা আছে ওই দামই চাই, যখন যে ভাই এটার দাম এত, তখন কি করে যে ভাই এক জায়গায় দাম কম চাচ্ছে, আপনি দাম বেশি নিতেছেন, এবং হচ্ছে বলে যে ভাই কত রাখতে পারবেন। এই দামাদামি দামাদামি করতে করতে কি হয়, ওই কাস্টমার কিন্তু মাল নেয়, হয়তো আমার কাছে না নিলে আরেক জায়গা থেকে নেয়, কিন্তু নেয় কোনটা, ওই যে একদম 4 নাম্বার যে মালটা আছে সবচাইতে কম দামি মালটা, ওইটাকেই নেয়। এবং হচ্ছে নেওয়ার পর দেখে যে কিছুদিন চালানোর পর এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে। আমি আপনাদেরকে বলবো, যদি কোনো ব্যক্তি গ্যারেন্টি সহকারে মাল দেয়, আপনি ওনাদের বলবেন যে ভাই আমি আরও 5,000 টাকা বেশি দিব, আমি যদি 60,000 টাকা খরচ করতে পারি একটা জায়গায়, আমি আরও 5,000 টাকা আমি বেশি দেবো, আমার ভালো মাল দিতে হবে, গ্যারেন্টি সহ মাল দিতে হবে, তাহলে আপনি ঠকবেন না। আপনি এত পরিমাণ যাচাই করবেন, এত পরিমাণের যাচাই আপনার মধ্যে থাকবে, আপনি টাকা দিবেন তারে হচ্ছে 35,000 টাকা দিবেন, একটা ডেল্টা অডিওর সেট নেবেন, তো কি করবে, ওই যে 30,000 টাকা যেটা মাল কেনা ওইটা আপনার কাছে 35,000 টাকা বেচবে, ওনার লাভ বেশি। আর আমরা একটা অরিজিনাল এমপ্লিফায়ার বেচে যদি আপনার 1,000 টাকা লাভ করতে যাই, তখন আমাদের অনেক জবাবদিহি হতে হয়। কারণ হচ্ছে আমাদের যত দাম বেশি তত লাভ কম, এটা মনে রাখতে হবে। আর যত দাম কম, ওই বললাম যে 30,000 টাকার মাল 35,000 টাকা বেচতেছে, আর 60,000 টাকার মাল 61,000 টাকা বিক্রি করতে গেলে এটা অনেক জবাবদিহি হইতে হয়। এটা হচ্ছে একটি কথা। এবং হচ্ছে আপনারা যারা মাল কিনেন, যেখান থেকে মাল কিনেন না কেন, তাদের বলবেন যে ভাই আপনি মাল দেন, আমি যাচাই বাছাই কোনো কিছু না, আপনি শুধু মেমোর মধ্যে লিখে দিবেন। যদি কোনো ব্যক্তি কপি প্রমাণ করতে পারে তাহলে আমার টাকাটা ফেরত দিবেন, অথবা আমি যে মালটা আপনার কোয়ালিটি দিব সেই মালটা হচ্ছে আপনি আমাকে দিবেন। এটা এইভাবে আপনার হচ্ছে ডকুমেন্ট থাকবে, তখন আপনি মাল কিনবেন। যেমন এই যে এখানে যে এমপ্লিফায়ারটি আমি দেখাচ্ছি, এমপ্লিফায়ারটি কিন্তু 100%-এর মধ্যে 100%ই অরিজিনাল। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে যে বা এটা কপি আছে, মানে এটা হচ্ছে আপনার নিম্ন স্তরের মাল বা এটার মধ্যে কোনো ঝামেলা আছে, ভেজাল আছে, তাহলে আপনি এমপ্লিফায়ারটি নিয়ে আসবেন। যে লোকে বলছে যে ভাই ভেজাল আছে, ওনারে সহ নিয়ে আসবেন, আমি টাকা ফেরত দেব। অথবা উনি যদি দেখাইতে পারে যে ভাই আমার এই কোয়ালিটি না ভাই, ওই কোয়ালিটির মালটা হচ্ছে আমার কাছে এক নাম্বার, তাহলে উনি যেই কোয়ালিটির মাল দেখাইবে আমি ওই কোয়ালিটির মালই আমি আইনে দিব। আর যদি না আইনে দিতে পারি টাকা ফেরত দিয়ে দেবো। এবং হচ্ছে বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করব যে এর থেকে হাই কোয়ালিটি মাল বাংলাদেশের মধ্যে কেউ আনে নাই, বা এর থেকে হাই কোয়ালিটি মাল এ পর্যন্ত 9001-এর মধ্যে ঢুকে নাই, এটা আমি চ্যালেঞ্জ করব। তো যারা ভালো মাল নেবেন বা যাদের বাজেট একটু বেশি আছে, হাই কোয়ালিটি মাল নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। গ্যারেন্টি সহকারে ইনশাল্লাহ আমরা দেবো। আপনাদের যে কোয়ালিটি মালের প্রয়োজন ওই কোয়ালিটি মালই কিন্তু আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। আপনাদের টাকা আমাদের হচ্ছে জিনিস, আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবে দিতে বাধ্য। তো আমাদের যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। এবং হচ্ছে আমি মনে করি কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, যেখানে অরিজিনাল মাল আছে ওইখান থেকে কিনবেন। আপনার কাছে বাজেট আছে 2 লাখ টাকার মধ্যে বক্স কিনবেন, দোকানদারে যাই বলবেন যে 2 লাখ টাকা না, আমি আরও 5,000 বেশি দিতেছি, আপনি মেমোর মধ্যে লিখে দিবেন যে কপি হইলে টাকা ফেরত, বা দেখা যাচ্ছে যে আমার মালগুলা এক নাম্বার দিচ্ছেন কিনা, এগুলো আপনি লিখে নেবেন, তাহলে আপনি ঠকবেন না। আর বেশি যাচাই করতে করতে কি হয়, ওই দেখা যাচ্ছে যে কপি মাল কিন্তু ওই কাস্টমারাই নিচ্ছে। এটা খেয়াল করবেন যে আপনার কষ্টের টাকা দিয়ে মাল নেবেন, একটি অরিজিনাল এমপ্লিফায়ার 2, 4, 5, 10 বছরের মধ্যে হাত দিতে হইব না। আর কপি এমপ্লিফায়ারগুলো অনেক সময় দেখা যাচ্ছে এত পরিমাণ হিট হয়, বা আপনারা নিয়ে যখন চালাবেন কিছুদিন পর পরই আপনার দেখা যাচ্ছে সমস্যা দেবে, তখন আপনারা কি করবেন বলেন? এটা আপনাদের কিন্তু খেয়াল করতে হবে যে আমরা যে মালগুলা নিচ্ছি কষ্টের টাকা দিয়া, তো আমরা যখন ভাড়া দিব, ব্যবহার করব একটা জিনিস, তো আমরা যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারি। একটা কপি মাল ধরেন 2 বছর চালাইলেই সেট শেষ, এমপ্লিফায়ার তছনছ হয়ে যাইব। আর অরিজিনাল মালগুলো আপনার 10 বছর চালানি পরে এটা একটা মূল্য থাকবে, কারণ অরিজিনাল অরিজিনাল, এটা মনে রাখতে হবে। আপনি টাকা 2 টাকা বাঁচাবার যায় আপনি যখন পচা জিনিস নেবেন বা আপনার হচ্ছে খারাপ জিনিস আপনি নেবেন, তখন কিন্তু আপনি ঠকতেছেন, দোকানদার কিন্তু ঠকতেছে না, দোকানদার লাভবানই হচ্ছে। এটা আপনাদের খেয়াল রাখতে হবে।
তো ভিডিওটি আর লম্বা করতেছি না। যারা ভালো মানের সাউন্ড সিস্টেম নিতে যাচ্ছেন গ্যারেন্টি সহকারে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। যেমন এই কোয়ালিটির মধ্যে আমরা যেভাবে বলতেছি, আপনার হচ্ছে যারা নতুন সাউন্ড সিস্টেম কিনবেন, এই লেখা এক, সব এক, একদম সব কিছুই এক, এটার মধ্যে যা আছে তাই আপনারা দিবে। আপনি ধরতে পারবেন না যে আসলে একটা দোকানদার যদি আপনাকে গ্যারেন্টি সহকারে যদি মাল না দেয় বা দেখা যাচ্ছে অরিজিনাল মাল যদি আপনাকে না দেয়, আপনি কখনো নিতে পারবেন না। এটা মনে রাখতে হবে। আপনি ওনারে টাকা কম দেওয়ার তো কোনো দরকার নেই যে ভাই কত রাখতে পারবেন, অরিজিনাল মাল দিবেন, আপনি লিখে দিবেন, এভাবে আপনি ক্রয় করবেন মালগুলা, আপনি ইনশাল্লাহ ঠকবেন না। আর জিনিস যেহেতু বারবার কিনবেন না, আমি মনে করি যে ভালো জায়গা থেকে নেবেন, বিশ্বস্ত যে জায়গা আছে সেইখান থেকে মাল কিনবেন, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন মালগুলা। এবং হচ্ছে এই মালগুলা কিন্তু আপনার একসাথে যদি দুই পেয়ার মালও যদি আপনার লোড দেন, এই মাল কোনো সময় সাউন্ড কোয়ালিটি ছাড়বে না। এটা হচ্ছে পারফেক্টলি আপনার 100-এ 100 আপনারা হচ্ছে ওয়াট পাবেন এবং হচ্ছে এটার আপনার হিট হবে না ওরকম। এবং হচ্ছে এটার যে রেজিস্ট্যান্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেজিস্ট্যান্সগুলো অনেক দামি রেজিস্ট্যান্সগুলো লাগানো এবং হচ্ছে ট্রানজিস্টারগুলো কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার লাগানো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।